নমস্কার, আজকে হাত সাদা বল, এটা হচ্ছে নয় নম্বর বাজনা। তো বাজনাটা হচ্ছে ঘেনা তাখি তেরে খিটা, এটা হচ্ছে চার মাত্রা, ঘেনা তাখি তেরে খিটা। তো এরা আগে আমার এর আগের ভিডিও দেওয়া আছে খিটা তাখি তেরে খিটা, ঠিক তার উল্টো বাজবে ঘেনা তাখি তেরে খিটা। তো এই বাজনাগুলো আপনারা খুব ভালো করে রেয়াজ করবেন, কারণ যত বল বড় দেব তত এই এইসব বাজনাগুলো থাকবে। ঘেনা তাখি তেরে খিটা। তো ঘেনা তাখি তেরে খিটা কেমন ভাবে হবে দেখুন, ঘেনা তা খি তে রে খি টা, ঘে না তা খি তে রে খি টা। ঘেনা তাখি কেমন হবে? ঘে ঘে ঘে, ঠিক হাতটা এই সোজা নিতে হবে, ঘে ঘে, তবে আওয়াজটা ক্লিয়ার হবে। ঘে ঘে, এই যে যে হাতের যে মাঝখান এটা হবে এইখানে ঘে ঘে ঘে, না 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 না, ঘে না তা তা খি তা তা, তা হবে চাপট, তা এটাকে বলে চাপট, তা খি তে রে খি তা। তেরে খিটাটা এর আগের আমি ভিডিও দেখিয়েছি, তে রে খিটা। তো ঘেনা তাখি তেরে খিটা এটা হবে ঠিক তার উল্টো, ঘে না তা খি তে রে খি টা। এগুলো হচ্ছে আঙুলের ক্যাপাসিটি। ঘে না তা খি তে রে খি টা, এগুলো ভালো করে আপনারা লক্ষ্য করবেন, তাহলে খুব সহজেই বাজনাগুলো শিখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখবেন আপনারা, তাহলে আপনারা সব বুঝতে পারবেন। তো আমি প্রত্যেক ভিডিওই আমি এই কথাটা বলি যে পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো ঘেনা তাকিতে রেখিটা কেমন হবে আরেকবার দেখুন, ঘে ঘে না তা খি তে রে খি টা, ঘে না তা খি তে রে খি, ঘে না তা খি তে রে তো আজকে এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আর একটি বাজনা নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার।